Hi everyone, good morning. আমি মনস্বিতা, আজ চলে এসেছি Porijayeer Chokhe নতুন একটি পর্বে। আজ আমরা বেরিয়ে পড়েছি আমাদের সপ্তাহের কিছু বাজার হাট করতে। আপনাদেরকে দেখাবো আমরা নেদারল্যান্ডসে কোথা থেকে বাজার করি, সেখানে কি কি পাওয়া যায়, কেমন দাম, কিভাবে বিলিং করতে হয়, এইসব। পার্কিং লটের পাশেই রয়েছে কার্ট সেকশন, সেখান থেকে একটা কার্ট নিয়ে আমরা এগোলাম। আজ তো অনেক কেনাকাটা করা হবে, তাই একটা কার্ট তো দরকার। এই অ্যালবার্ট হাইন হলো নেদারল্যান্ডসের সবথেকে বড় এবং পুরনো সুপার মার্কেট চেইন। ঠিক যেমন আমাদের দেশে রয়েছে মোর, স্পেন্সার, বিগ বাজারের মতো দোকানগুলি। সারা নেদারল্যান্ডস জুড়ে এর ছোট বড় অনেক ব্রাঞ্চ রয়েছে। আমরা বাজার করার জন্য আসি আমাদের বাড়ির ঠিক পাশেই এই ব্রাঞ্চটায়। ভেতরে ঢুকতেই প্রথমেই ডান দিকে রয়েছে বাঙালির প্রিয় সবজি আলুর সেকশন। সবুজ প্রাইস ট্যাগওয়ালা প্যাকেটের আলুগুলো হলো বায়ো প্রোডাক্টস, তার মানে এই আলুগুলো চাষ করার সময় কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয়নি। এগুলোর দাম একটু বেশি, প্রায় 6 ইউরোর মতো। এছাড়াও রয়েছে 3 কেজি, 1 কেজি, 500 গ্রামের বিভিন্ন প্যাকেট। 3 কেজি প্যাকেটের দাম হলো 5 ইউরো, তার মানে ভারতীয় মুদ্রায় এখন প্রায় 435 টাকার মতো। এদেশে মাশরুম খাওয়ার বেশ প্রচলন রয়েছে। 1.5 থেকে 3 ইউরো দামের ছোট বড় নানা রকম মাশরুম পাওয়া যাচ্ছে। কোনো কোনো প্যাকেটে মাশরুম কাটা অবস্থাতেও রয়েছে। তার পাশেই রয়েছে ধনেপাতা, বেজিল, লেটুস পাতার প্যাকেট। আবার কেউ চাইলে টব সহ বেজিল চারা গাছও নিতে পারেন। 1 ইউরো বা তার একটু বেশি দামে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের সাদা বা বেগুনি রঙের পেঁয়াজ, আদা, রসুন এগুলো। এদেশে বিভিন্ন রকমের স্যালাড খাওয়া খুব জনপ্রিয়। আর ব্যস্ত শহুরে জীবনে রান্নাবান্নার পিছনে বেশি সময় ব্যয় করতে চায় না কেউ, তাই ঢালাও কাটা সবজি, স্যালাডের প্যাকেট রয়েছে এখানে। বিভিন্ন ধরনের ফ্রেশ কাটা সবজির প্যাকেট রয়েছে এই সেকশনটায়। আর ডাচরা প্রচুর পরিমাণে খায় ফ্রেট বা ফ্রাইস। যে কোনো রেস্টুরেন্টেও মেইন ডিশের পাশে অনেকটা করে সার্ভ করে এই ফ্রেঞ্চ ফ্রাইস, তাই এখানেও নানা রকম কাট পিসের আলুর প্যাকেট পাওয়া যাচ্ছে। একদিকের শেলফে রাখা আছে এদের নিজস্ব তৈরি নানা স্বাদের ready to bake and eat pizza. এবার আমরা চলে এসেছি মাংসের সেকশনে। বিভিন্ন রকমের রেডি টু ফ্রাই চিকেন আইটেমসের পাশাপাশি রয়েছে আলাদা আলাদা কাট পিসের মাংসের প্যাকেট।
আর মাংসের সেকশনের পাশেই রয়েছে মাছের সেকশন। এই যে উপরের শেলফটাতে রাখা আছে বিভিন্ন সাইজের চিংড়ি মাছ, তাছাড়াও রয়েছে স্যামন, পাঙাশ মাছ আর ক্ল্যামশেলস বা ঝিনুক। মাছের পাশাপাশি বিভিন্ন রকম ঝিনুক বা গুগলি জাতীয় প্রাণীর মাংস খাওয়ারও চল রয়েছে এখানে। আর এদিকে দেখুন, এখানে রাখা আছে অক্টোপাসের ট্যাং, আর ওপাশে রয়েছে নানা রকম সুশির প্যাকেট। খাদ্যপ্রেমী মানুষের জন্য এই দোকানের স্টক কিন্তু একরকম স্বর্গরাজ্য বলা যেতে পারে। বিভিন্ন রকম চিকেন আইটেমসের প্যাকেটের দামগুলো একটু কম্পেয়ার করে নিয়ে একটা চিকেন ফিলের প্যাকেট নিয়ে নিলাম এখান থেকে। বোনলেস এই চিকেন পিসগুলো দরকার মতো বিভিন্ন খাবারে আমি ব্যবহার করতে পারি, এটা একটা সুবিধা রয়েছে। আর রেড মিট সেকশনে রয়েছে পর্ক, বিফের বিভিন্ন রকম আইটেমসের সম্ভার। এবার আপনাদের একটা অন্যরকম জিনিস দেখাই। এই স্টোরে রিসাইক্লিং অ্যান্ড রিইউজিং এর জন্য রাখা আছে বিভিন্ন খালি প্লাস্টিক, গ্লাস এবং মেটাল ক্যানস বা বটল কালেক্টিং মেশিন। এই মেশিনের মুখে বোতল রাখলেই তা চলে যাবে ভেতরে, আর সেখান থেকে সর্টিং করে সেগুলো পাঠিয়ে দেওয়া হবে রিসাইক্লিং সেন্টারে। আপনাদের দেখাবো বলে আজ আমিও নিয়ে এসেছি একটা খালি ফ্রুট জুসের বোতল। এই বোতলটা এখান থেকেই কেনা। সামনের এই ভদ্রমহিলার কাজ হওয়ার পর আমিও মেশিনে দিয়ে দিলাম বোতলটা। আঙুল মেশিনে টাচ হয়ে যাওয়ায় প্রথমে বোতলটা ভেতরে নিল না, তারপর সাবধানে বোতল রাখতেই ভেতরে চলে গেল বোতলটা। এবার এই পাশের স্ক্রিনে দেখাচ্ছে বোতলটা ফেরত নিয়ে ওরা আমাকে একটা বিল দিচ্ছে, সেটা এখান থেকে কালেক্ট করতে হবে। বোতলের দাম হিসেবে 15 সেন্ট ওরা আমাকে ফেরত দিয়েছে। অবশ্যই বেশি জিনিস থাকলে এই অঙ্কটাও আরও বাড়বে। আর এই বারকোড স্ক্যান করে নিলে বিলিংয়ের সময় এই পরিমাণ টাকা ছাড় হয়ে যাবে। এই দোকানে রাখা আছে বিভিন্ন রকমের কেক, বার্থডে কেক, পেস্ট্রি, ম্যাকারনের স্টক। আপনার প্রয়োজন এবং বাজেট অনুযায়ী আপনি যে কোনো জিনিস এখান থেকে নিতে পারেন। আর এই যে জিনিসটা আমার হাতে এখন দেখছেন, এর নাম হলো স্ট্রুপ ওয়াফলস। মিষ্টি স্বাদের এই খাবারটা বেশ জনপ্রিয় এই নেদারল্যান্ডে। আর এবার আমরা নিয়ে নিলাম আমাদের রোজকার জন্য দরকার ব্রেকফাস্ট ব্রেড। ফ্রেশ বেকারি সেকশনে রাখা আছে চকলেট, বাটার, চিজের ফিলিং দেওয়া বিভিন্ন রকম ক্রোসঁ, বান, ব্রেড ইত্যাদি। এছাড়াও আছে মাংসের পুর দেওয়া বিভিন্ন রকমের স্ন্যাক্স। প্রতিটা আইটেম একদম ফ্রেশ আর খেতেও বেশ ভালো, তবে টেস্ট ওয়াইজ কিন্তু অনেকটাই মাইল্ড। আমাদের মতো খুব একটা স্পাইসি আইটেমস এরা প্রেফার করে না। কফির সঙ্গে খাওয়ার জন্য আমরাও আজকে নিয়ে নিলাম এই চিকেন ব্রেডটা। বিকেলের খাই খাই মেটানোর জন্য যথেষ্ট পেট ভরা খাবার। সবজির সেকশনে রয়েছে চেনা অচেনা বিভিন্ন ফ্রেশ সবজি। আমরা যেসব সবজি খেয়ে থাকি সেগুলোর অনেকটাই পেয়ে যাই এই দোকানে, তাই খাওয়া নিয়ে খুব একটা চিন্তায় পড়তে হয় না।
আর সবজির পাশাপাশি নানা রকম ফ্রেশ ফলেরও সম্ভার রয়েছে এখানে। ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ফল আমরা এখান থেকে কিনে নিই। তাছাড়া রয়েছে ফ্রেশ অরেঞ্জ জুস খাওয়ার সেলফ সার্ভিস মেশিন। শেলফে রাখা বোতল নিয়ে মেশিন থেকে অরেঞ্জ জুস ভরে নিয়ে জায়গাটা টিস্যু পেপার দিয়ে একটু মুছে রাখলেই হলো। আর এখন আপনাদেরকে দেখাবো আমরা নিজেরাই কিভাবে ফল আর সবজির বিল করে নিই এখানে। ফল বা সবজির সেকশনের পাশে রাখা মেশিনে নির্দিষ্ট ফল বা সবজি অপশনে ক্লিক করে তার সংখ্যাটা অ্যাড করলেই বেরিয়ে আসবে অ্যামাউন্ট লেখা স্টিকার। সেটা আটকে দিতে হবে ফল বা সবজির গায়ে। সব কেনাকাটা হলে ফুল বিলিংয়ের সময় এই স্টিকারের গায়ে থাকা বারকোড স্ক্যান করলেই তা যোগ হয়ে যাবে টোটাল অ্যামাউন্টের সঙ্গে। নানা রকম বড় ফল আর ফ্রুট জুসের বোতলের পাশাপাশি রয়েছে ইউরোপের বিখ্যাত বেশ কিছু টক মিষ্টি বিভিন্ন বেরি জাতীয় ফল। আজ নেব এই সবুজ আঙুরটা। এছাড়াও এখানে রয়েছে নানা রকম কাটা ফলের প্যাকেট আর স্যান্ডউইচের অপশন। ফুড সেকশনে টাকো, টর্টিলার মতো নানা রকম দেশ বিদেশের খাবার আর তার সঙ্গে খাওয়ার জন্য বিভিন্ন রকম সস আর হার্বস রাখা আছে। এছাড়াও পাওয়া যায় নানা রকমের চাল, তার মধ্যে risotto rice, brown rice, basmati rice রয়েছে। তবে এই বাসমতি চাল কিন্তু খুব একটা সুগন্ধি নয়, শুধুমাত্র ইন্ডিয়ান স্টোরে গেলে তবেই অরিজিনাল বাসমতি বা গোবিন্দভোগ চাল পাওয়া যায়। কিন্তু বাড়ি থেকে সেই দোকান অনেকটাই দূরে থাকায় ইন্ডিয়ান স্টোরে খুব একটা যাওয়া হয় না আমাদের। তবে মুগ, মুসুর, মটর ডাল সহ বিভিন্ন বিন জাতীয় ডাল আর সয়াবিন আমরা পেয়ে যাই এই দোকানে। চাল ডালের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের নুডলস বা চাউমিন। এই দোকানের নিজস্ব অ্যাপের মাধ্যমে সব আইটেমের ওপরেই অনেক সময় নানা রকমের অফার থাকে, সেগুলো বেশ সাশ্রয়ী হয় এখান থেকে বাজার করার সময়। এখানে এই শেলফটায় রাখা আছে আমাদের পরিচিত কোম্পানি নরের নানা রকম স্যুপ আর পাস্তা। আর এদিকটায় রয়েছে বিভিন্ন রকমের পিনাট বাটার, মধু আর নাটেলার কৌটো। নানা রকম ডিমের স্টক রয়েছে এই দোকানে। কোনোটায় হয়তো 6টা ডিম, কোনোটায় 15টা ডিম রাখা, কোনোটায় হয়তো অফার একটু বেশি। আমি নেব এই বড় বক্সটা।
আর দেশি বিদেশি নানা রান্নার জন্য রয়েছে বিভিন্ন রকম অলিভ অয়েল, সানফ্লাওয়ার অয়েলের অপশন। এপাশের এই গোটা স্ট্যাকটা জুড়ে রয়েছে নানা রকম হার্বস আর সিজনিংয়ের কৌটো। আমাদের মতো এরা কিন্তু রান্নায় খুব বেশি মশলাপাতির ব্যবহার করে না, তার বদলে এই নানা রকম হার্বস আর সিজনিং দিয়েই রান্নার স্বাদ বাড়িয়ে নেয়। এই দোকানে রয়েছে বিভিন্ন রকম প্রাণীজ এবং উদ্ভিজ্জ দুধ আর নানা দুগ্ধজাত খাবার। আর সব প্রোডাক্টের প্যাকেটের গায়েই ক্রেতাদের সুবিধার জন্য এক্সপায়ারি ডেটের পাশাপাশি লেখা থাকে এই খাবারটির গুণগত গ্রেড, যা কেনার সময় ক্রেতারা চেক করে নিতে পারেন। এই সেকশন থেকে আমি নিলাম হাফ ফ্যাট মিল্কের একটা কৌটো। শীত প্রধান দেশ হওয়ায় আর ইউরোপিয়ান ফুড হ্যাবিটের অংশ হওয়ায় এখানে কিন্তু 15% অ্যালকোহল থাকা লিকার রাখা হয় গ্রসারি স্টোরেও। ডাচরা কিন্তু আমাদের মতো দুপুরবেলা ভরপেট খাবার খায় না, সেই সময়টা এরা হালকা কিছু প্রোটিন বার, ফল, স্যালাড বা পানীয় খেয়ে থাকে। সেরকমই কিছু এনার্জি বার রাখা আছে এখানে। পিৎজা তো এখন আমাদের দেশেও খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আর ইউরোপের মূল খাদ্যাভ্যাসে বিভিন্ন রকম ব্রেড আর মাংস থাকায় এখানেও পাওয়া যায় নানা রকমের পিৎজা। আর তার যোগ্য সঙ্গত হিসেবে রয়েছে নানা রকমের ঠান্ডা পানীয়। আর এবার চলে এসেছি আমার সবথেকে প্রিয় চকলেট সেকশনে। নানা রকম ফ্লেভারের এত চকলেটের স্টক দেখে আমার তো প্রথম দিন আনন্দে দু কান জোড়া হাসি ফুটে উঠেছিল। আরেকটা পছন্দের সেকশন হলো এই আইসক্রিম সেকশন। আমাদের পরিচিত ম্যাগনাম, কর্নেটোর পাশাপাশি এখানে রয়েছে লোকাল কিছু কোম্পানির আইসক্রিম, আর ফ্লেভারের ভ্যারাইটিও রয়েছে অনেক রকম। ক্রিসমাস আর নিউ ইয়ার তো প্রায় চলেই এলো কাছাকাছি, তাই সুন্দর সুন্দর সব হোম ডেকোরেশনস আর কার্ডস এসে গেছে এখানেও। এত সুন্দর সুন্দর কার্ডগুলো দেখেই খুব ভালো লাগে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তো এতক্ষণ আপনাদের দেখানোই হয়নি, তা হলো এই টয়লেট পেপার আর কিচেন পেপার। এইসব দেশে এই জিনিসগুলো ভীষণই দরকারি, এমনকি পোষ্য প্রাণীদের জন্য রয়েছে নির্দিষ্ট ক্লিনিং পেপার। এখানে প্রায় সব বাড়িতেই এক বা একাধিক পোষ্য থাকায় তাদের নানা রকম খাবার, ট্রিটস, প্রয়োজনীয় নানা জিনিস পাওয়া যায় এই দোকানে। নির্দিষ্ট সেকশনে রয়েছে বিভিন্ন কিচেন অ্যাপ্লায়েন্সেস আর বাসনপত্র। আর রয়েছে অন্দরসজ্জার জন্য রাখা নানা রঙের নানা সাইজের মোমবাতি। কেনাকাটা সেরে এবার আমরা চলে এসেছি বিলিং কাউন্টারের দিকে। এখানে ক্রেতারা লাইন দিয়ে কাউন্টার থেকে বিল করাতে পারেন। অনেক কলেজ পড়ুয়া ছেলে মেয়ে বা এজেড মহিলারা এখানে কাজ করেন পার্ট টাইম জব হিসেবে। কোনো কাজকেই কিন্তু ছোট হিসেবে দেখা হয় না এই দেশে। ক্রেতারা চাইলে নিজেরাও বিল করে নিতে পারেন অপেক্ষাকৃত কম ভিড় থাকা সেলফ সার্ভিস কাউন্টারগুলো থেকে। আমরাও নিজেদের কার্ড নিয়ে এখান থেকেই এক এক করে সব জিনিস মেশিনে স্ক্যান করে নিলাম।
সব জিনিস স্ক্যান করার পর মেশিনে কার্ড টাচ করে বের করে নিলাম টোটাল বিল। সাধারণত কোনো দোকানে কার্ডের পিন দেওয়ার দরকার হয় না। এরপর হালকা জিনিসগুলো পিঠের ব্যাগে ভরে নিয়ে ভারী জিনিসগুলো নিয়ে নিলাম গ্রসারি ব্যাগে। বিল স্ক্যান করে বেরোনোর মুখে দেখি ফ্রেশ ফুলের স্টক এসেছে দোকানে। এই জায়গাটায় এসেই প্রতিবারের মতো দাঁড়িয়ে পড়লাম যথারীতি। ফুলগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। ঘর সাজানো বা কাউকে উপহার দেওয়ার জন্য একদম পারফেক্ট। নতুন কেনা এই গ্রসারি ব্যাগটার তলায় রোটেটিং চাকা লাগানো থাকায় রাস্তা এবং সিঁড়ি দিয়ে টেনে নেওয়ার সুবিধে হয়েছে এখন। দোকানটা মোটামুটি কাছাকাছি হলেও একটু তো হাঁটতেই হয়। আগে শুধু পিঠের ব্যাগে এত ভারী জিনিস বইতে গিয়ে দুজনেই হাঁপিয়ে যেতাম। যাই হোক, হাঁটতে হাঁটতে দুজনে পৌঁছে গেছি বাড়ির কাছে। আজকের এই পর্ব কেমন লাগলো আমাদের জানান কমেন্ট করে। পরিযায়ীর চোখের কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের পর্বে। Until then, tata.